খড়দহে জমিতে পাঁচিল করতে বাধা দুষ্কৃতীদের, করা হলো টাকার দাবি, দাবি না মিটলে গুলি করার হুমকি। ঘটনার তদন্তে রহড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ বিবেকানন্দ স্টেডিয়াম সংলগ্ন একটি জমিতে পাঁচিল দেওয়ার কাজ চলছিল। হঠাৎই সেখানে উপস্থিত হয়ে বেশ কয়েকজন যুবক পাঁচিল তৈরি করার আগে তাদের সঙ্গে স্থানীয় ক্লাবে দেখা করার কথা বলেন সেখানে উপস্থিত নির্মাণ কর্মীদের। সেই সময় নির্মাণ কর্মীরা তাদের কী বিষয় নিয়ে জিজ্ঞাসা করলে বলা হয় তারা স্থানীয় ক্লাবের থেকে এসেছে এবং তাদের 1 লক্ষ টাকা দিতে হবে, তারপরেই কাজ করা যাবে। এরপর বেশ কয়েকজন শ্রমিককে মারধর করা হয় এবং বেশি কথা বললে গুলি করে খুন করার হুমকি পর্যন্ত দেওয়া হয় বলে অভিযোগ। এরপর সেখানে তৈরি করা একটি পাঁচিল ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনার পর রহড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনার তদন্ত করতে ঘটনাস্থলে আসে রহড়া থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নির্মাণ শ্রমিক মাসুদ মুমিন জানান, তারা প্রচণ্ড আতঙ্কিত অবস্থায় রয়েছেন।
এখানে আমরা কাম করছিলাম, লেবার মিস্ত্রি, বাউন্ডারি গাঁথার কাম করছিলাম। চার পাঁচজন এসে বললো এখানে কাম হবে না তো। তো বলছে কি কন্ট্রাক্টরকে ডাকো, তারপরে কাম হবে, না তো এখানে কাম হবে না গো। তারপরে ওদের পিছে পিছে আরো 10-15 জন এসে দাওয়াল টাওয়াল ভুসড়ে ফেলে তারপরে সবকে নিয়ে তাড়লো মারার জন্য, গালিগালাজ করলো, এখানে কাজ হবে না গো, কন্ট্রাক্টরকে ডাকো, পয়সা নিব 1 লাখ টাকা, তারপরে কাম হবে। তো এরা কারা আমি জানি না গো।
পাশের পাড়া হিন্দুস্তানি পাড়ার ছেলেরা।
হ্যাঁ, এই পাশে আছে ক্লাবের কথা কিছু বলছিল কি আমরা ক্লাবের আছি, ক্লাবে দেখা করতে বলবা, পয়সা লাগবে। হ্যাঁ, তো এইসব ম্যাটারে তো আমরা জানি না কিছু, আমরা এই বাইরে থেকে কাম করতে আসি, আমরা কিছু জানি না, তাও আমাদেরকে মারধর করেছে। আমি বললাম কি দেখো এইসব জিনিসের ব্যাপারে আমি কিছু জানি না, এখানে আমরা কাম করতে এসেছি। হ্যাঁ, তো কোনো কথা না শোনার ইয়ে করে আমাকে মেরেছে সুদ্ধা। ভয় তো এখন আছে, এখন ওই জন্য তো কাম করব না বলছিলাম, তাও এখন আছি, আপনাদের জন্যই আছি। গুলি করে মারবো এটাও বলে গেছে, আর রাতে ফের সব ভেঙে ফেলবো বলেছে, যা বানাবা ফের রাত্রে ভেঙে যাব, আর বেশি বললে গুলি করে মারবো।
ঘটনার কথা তিনিও শুনেছেন এবং পুলিশকে পদক্ষেপ নেওয়ার জন্য আবেদন জানিয়েছেন বলে জানান খড়দহ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা চিন্ময় কুমার দাস।
দেখুন, বিষয়টা আমি শুনেছি, শোনার পরে আমি সঙ্গে সঙ্গেই প্রশাসনকে বলেছি তদন্ত করতে এবং উপযুক্ত তদন্ত করে যে বা যারা দোষী তাদেরকে অবশ্যই তারা যাতে শাস্তি পায়, কারণ এই ধরনের ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না। আমাদের 2 নম্বর ওয়ার্ড শুধু না, সারা খড়দাব্যাপী এই ধরনের ঘটনা কোনো সময়তে আমরা সমর্থন করি না এবং আমরা মনে করি একজন সুধী নাগরিক, সহ নাগরিক কাকলি দেবী, তিনি তার জমিতে চারদিক বরাবর পাঁচিল তৈরি করছেন এবং সেখানে বেশ কিছু লেবার মানে শ্রমিক, তারা যেটা করছেন সেটা হচ্ছে গিয়ে পাঁচিলটা তৈরি করছেন। এবং আপনারা, আমি যা খবর নিলাম, তারা রোজা করে বসে আছে, স্বাভাবিক তাদের রমজান মাস চলছে, সেই অবস্থাতেও নাকি তাদেরকে ধাক্কাধাক্কি দেওয়া হয়েছে। আমি প্রশাসনকে বলেছি উপযুক্ত তদন্ত করে ব্যবস্থা নিতে।
কোনো কথা না শোনাতে দেওয়াল ফল ভেঙে আমাকে ধরে নিয়ে গেছিলো। দিয়ে ফের বলছে কি গুলি করে মারবো, এখান থেকে চলে যা, কাজ বন্ধ কর, কাজ করতে দিব না।
কারা বলছে?
ওরা এসেছিলো 10-15 জন, দিয়ে বলছে এখান থেকে চলে যা, না তো গুলি করে মারবো। দিয়ে আমাকে ধরেও নিয়েছিল, আমাকে মেরেছে, দুবার মেরেছে, ওই বাত্তা নিয়ে দুবার মেরেছে ও আমাকে।
হ্যাঁ, পুরো এখান থেকে ওই লম্বাটা পুরো।
কত ফুটের পাঁচিল ছিল?
5 ফুট হাইট ছিল।
5 ফুট হাইট ছিল। কার জমি এটা?
এটা আমাদের ডক্টর তৌফিক কাউসার চন্দন ডাক্তারবাবু, উনি মারা গেছেন। ওনার ওয়াইফ এই প্রপার্টির মালিক, আর উনিই কাজ করাচ্ছে, আমরাই দেখাশোনা করি।
বাউন্ডারি দিচ্ছে।
হ্যাঁ, মেরেছে, এই রাজকে মেরেছে।
সবাই পালিয়ে গেছিলো, আমি একাই ফেঁসে গেছিলাম এখানে, তো আমাকে ধরে নিয়ে যাচ্ছিলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।